হাতের কাজের জন্য এক কালার কটন শাড়ি খুঁজছেন? যে কোনো ধরনের হাতের কাজ করতে পারবেন আমাদের এই প্রাইড কটন শাড়িগুলো। এটা কিন্তু অরিজিনাল প্রাইড, হ্যাঁ। এটাতে আপনারা হ্যান্ড পেইন্ট থেকে শুরু করে ব্লক প্রিন্ট, এমব্রয়ডারি, সুতার যে কোনো কাজ, টাইডাই, বাটিক সব ধরনের হাতের কাজ করতে পারবেন। তো ফার্স্টেই সাদাটা দেখে নেন, একেবারে পিওর হোয়াইট একটা কালার। এই হচ্ছে পেস্ট কালার, লাইট পেস্ট। তারপর দেখাবো হচ্ছে পার্পেল কালারটা। তো এইগুলো হচ্ছে ১২ হাত লম্বায় এবং চওড়া হচ্ছে ২.৭৫ হাত। বেশ চওড়া কিন্তু শাড়িগুলো এবং কোয়ালিটি অনেক বেশি ভালো। এগুলোতে আপনারা অনেকে আবার এগুলো এক কালার এমনিতেও পরে, বা যারা হাতের কাজের জন্য এই ধরনের এক কালার থান শাড়িগুলো খুঁজতেছেন তারা চোখ বন্ধ করেই নিয়ে নেবেন। এগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো। প্রাইডের কথা আসলে নতুন করে কিছু বলতে হয় না, যারা প্রাইড চেনেন, যারা প্রাইড ইউজ করেছেন এখন বা আগে, তারা জানেন কোয়ালিটি কত বেশি ভালো। কুসুম হলুদটা দেখেন কি সুন্দর এক একটা কালার। তো এগুলো কিন্তু কালার গ্যারান্টি এবং সব ধরনের কালার পেয়ে যাবেন। এবং যার যত পিস লাগবে, যে কোনো কালার লাগবে, ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে যোগাযোগ করে অর্ডার করে নিয়ে নেবেন। জাম কালারটা দেখেন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আর এগুলোতে আপনারা হাতের কাজ করলে শাড়িগুলো আরও অনেক বেশি সুন্দর লাগবে। তো হাতের কাজের জন্য যে আপুরা এই শাড়িগুলো খুঁজে খুঁজে হয়রান, অরিজিনাল প্রাইডটা কোথাও পাচ্ছেন না, তারা এই ভিডিওটা দেখা মাত্রই যার যত পিস লাগবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালার, পাশে হচ্ছে লাইট পার্পল কালার। তো ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। এটা হচ্ছে সর্ষে হলুদ। তো অনেক অনেক কালার রয়েছে, প্রচুর কালার রয়েছে, সব ধরনের কালার অ্যাভেলেবেল। আমি দামটা বলে দিই, পাইকারি পড়বে মাত্র ৬৫০ করে, খুচরা ৭২০ করে। এবং ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। তো যার যার প্রয়োজন ঝটপট করে অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এই হচ্ছে কালো কালার, ঠিক আছে। তো প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। আর অবশ্যই অবশ্যই এগুলোর কালার গ্যারান্টি এবং কোয়ালিটি অনেক বেশি ভালো। যারা কোয়ালিটি মেনটেন করে হাতের কাজের শাড়িগুলো মেকিং করতে চান, বিজনেস করতে চান, তারা কিন্তু এই শাড়িগুলো কেউ মিস করবেন না, এগুলো নিয়ে নেবেন।
তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন।